নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মুঘলাই egg curry recipe করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি মুঘলাই egg curry করে দেখাবো। তার জন্য আমি এখানে সাতটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। মুঘলাই egg curry রান্না করার জন্য কী কী মশলা লাগছে সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, আমি এক টেবিল চামচ ভরে ভরে নিয়েছি। রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ ভরে ভরে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, ফ্রেশ ক্রিম নিয়েছি তিন টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, কস্তুরি মেথি নিয়েছি এক টেবিল চামচ, টক দই নিয়েছি পঞ্চাশ গ্রাম। ফোড়নের জন্য নিয়েছি দু টুকরো দারচিনি, পাঁচটা ছোটো এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি, দশের থেকে বারোটা গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচ, জয়ত্রী নিয়েছি এক টুকরো, জয়ফুল নিয়েছি একটা জায়ফুলের চার ভাগের এক ভাগ, পেঁয়াজ নিয়েছি এখানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ আমি সরু করে এভাবে কেটে নিয়েছি, পঁচিশ গ্রাম কাজু বাদাম নিয়েছি, এখানে সাতের থেকে আটটা কাঁচা লঙ্কা আছে, আর নিয়েছি কিছু ধনে পাতা আমি কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, এখন আমি পেস্ট করে নিব। তার জন্য পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দুই টেবিল চামচের মতো একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিব। দেখুন আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন আমি এখন ডিমগুলো ভেজে নেব। তার আগে আমি ডিমগুলো কাঁটা চামচ দিয়ে একটু কি কেচে নিচ্ছি যাতে ভাজার সময় না ফেটে। এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিব। দেখুন ডিম ভাজার জন্য আমি একটি নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেজে নেব। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটু হালকা করে ভেজে নেব। আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন, আমি ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। Mughlai egg curry রান্না করার জন্য এখানে আমি একটি ননস্টিক কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ফোড়নের জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি সব দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে এখন গ্যাসটাকে লোটো মিডিয়ামে রেখে আমি একের থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। একের থেকে দেড় মিনিট এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি রসুন পিস পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও একের থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার লো টু মিডিয়ামে আছে। দেখুন, আমার আরও দেড় মিনিট হয়ে গেছে। তেলটাও হালকা রিলিজ হতে শুরু করেছে। গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ নুন। এখানে নুন আর লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি এটাকে দুই থেকে তিন মিনিট গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, আমি মশলাটা চার মিনিট কষিয়ে নিয়েছি। অনবরত এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত মশলাটা যত কষানো হবে গ্রেভিটা ততই ভালো হবে, খেতে টেস্টি হবে। এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা আমি লোতো করে দিয়েছি। এখন আমি টক দইটাকে দিয়ে দিচ্ছি।
টক দই বাটিটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ না টক দই কাঁচা ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে গ্রেভিটাকে কষিয়ে নেব। দেখুন আমি দই দিয়ে আর পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। আমার তেলটা রিলিজ হতে শুরু করেছে। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা মিডিয়ামে রেখে কষিয়েছি। এখন গ্যাসটা আমি আবার লোতে করে দিচ্ছি। এখন কস্তুরি মেথি অ্যাড করে দিচ্ছি। ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিমটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকেও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এক কাপ নর্মাল জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচের থেকে ছয় মিনিট রান্না করে নেব। ফ্রেশ ক্রিম বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকা দিয়ে পাঁচের থেকে ছয় মিনিট রান্না করে নেব গ্যাসটা মিডিয়ামে রেখে। এই রেসিপিতে গ্রেভিটা একটু ঘন হবে, তাই আমি সেই অনুপাতে জলটা অ্যাড করে দিয়েছি। দেখুন আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আমার মুঘলাই egg কারি তৈরি হয়ে তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে রুটি, পরোটা, নানের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখুন আমার মুঘলাই egg কারি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। নান, রুটি, পরোটা।